বিরতির পর স্বাগত। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে এই দিনটি যথাযোগ্য মর্যাদায়। ঠিক তেমনি agartala লিচুবাগান স্থিত অ্যালবার্ট এক্কা পার্কে শহীদ বেদিতে সেনাবাহিনীর উদ্যোগে বিজয় দিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, এছাড়া উপস্থিত ছিলেন সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। আজকের এই মহান বিজয় দিবসকে কেন্দ্র করে সকালে একটি বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। তারপরেই অ্যালবার্ট এক্কা পার্কে শহীদ বেদিতে সেনাবাহিনীর উদ্যোগে বিজয় দিবস উদযাপন করা হয়, যেখানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তিনি এই দিনটিতে উপস্থিত ছিলেন এবং মাল্যদান করেন। শহীদ জওয়ানদের প্রতি তিনি শ্রদ্ধা নিবেদন করলেন। তবে সে বিষয়ে কি বলছেন তিনি শোনাচ্ছি।
भारत के जवान अपने ताकत दिखा के 1971 पाकिस्तान bangladesh वार में विजय प्राप्त हुआ है। वो विजय दिवस आज 16 है। ये दिन में पाकिस्तान के 90,000 सोल्जर्स सरेंडर होके हार मांगे हैं, हार मांग के वो सरेंडर हुए हैं। इतने बड़े प्रमाण पे विश्व में, वर्ल्ड में कहाँ भी इतने बड़े प्रमाण पे सोल्जर सरेंडर हुआ सो दूसरा ये नहीं है। वैसा क्रेडिट अपने वीर जवानों को जाता है जो उस युद्ध में प्राण त्याग दिए हैं। उन सब लोगों के लिए मैं आभार प्रकट करता हूँ। उनके फैमिलीज को भगवान अच्छा शक्ति दे और मन दे, यही प्रार्थना करता हूँ।
सर, जिस देश के मुक्ति के लिए हमारे बस सेनाओं ने जान दिए, उस देश के प्रेजेंट।
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস আজ পালন করা হয় এবং সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন মন্ত্রী সহ রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এবং যে ৭১ সনের যে যুদ্ধ এবং তাতে কিভাবে ভারতীয় সেনারা শহীদ হয়েছে সে বিষয়গুলি নিয়েও কিন্তু আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আলোচনা করলেন রাজ্যপাল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।